হ্যাঁ, ও ঠিক আছে।
ইন্দ্রনীল মণ্ডল।
এই ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছে মহিলা, প্রধানমন্ত্রী মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা, কি করে বল?
যেতে পারবে না। আপনার কিছু একটা বাইক নিয়ে নিন।
আমার ধন্যবাদ দেওয়ার কথা এনাদের। এই আমাদের
পরিচয় আছে, হয়ে গেছে, চাকরি করতে শুরু করেছি, যার জন্যে যোগাযোগটা যোগাযোগটা দাঁড়ায় সেইভাবে হয়তো হয়ে ওঠে না।
এদিকে তাকাও।
ঠিক আছে, যে রক্তদান ছবি আমরা দেখাচ্ছি, ইতিমধ্যেই আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন এই ওয়ার্ডে পৌরমাতা গীতাঞ্জলি সেট। ওনার সঙ্গে একটা কথা বলে নেব। যেভাবে আজ যেভাবে 43 ওপর দাও চলছে, তার মধ্যে এই সমস্যা সরকারের পাশে, কি বলবেন, কেমন লাগছে, কি বলবেন?
প্রথম কথা, এই 43 ডিগ্রি সেন্টিগ্রেডের যে তাপপ্রবাহ চলছে, তাতে এই বোরো কাবারীপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটি এই যে উদ্যোগ, তাকে শুধু সাধুবাদ জানালে বোধহয় ছোটো করা হবে। কী বলে যে বলবো, আমার সত্যি ভাষা হারিয়ে ফেলছি। কেননা সান্ধ্য রক্তদান শিবির আমি এই প্রথম দেখলাম যে এই সময় রক্তের এত ক্রাইসিস হয় গরমকালটা, কিন্তু এরা পুজো কমিটি মানে পুজো করার পাশাপাশি এই যে সরকারের পাশে থেকে রক্তদান মানে শিবির করে যে ব্লাড ব্যাংকে যে সমৃদ্ধ করছে, এর থেকে এদের মানে
আমরা যে ছবিটা আজকে দেখাচ্ছি, এটা আপনারা জানেন যে ভয়াবহ অবস্থা চলছে, প্রায় 43 প্লাস। এর মধ্যে কাবারীপাড়া জগদ্ধাত্রী পূজা কমিটি স্বেচ্ছায় রক্তদান শিবির করেছেন এবং সন্ধ্যাকালীন শংসাপত্র দিচ্ছেন এবং মেমেন্টো দিচ্ছেন। যিনি রক্ত দিয়েছেন তার সঙ্গে একটু কথা বলে নেব, সদস্যদের সঙ্গে কথা বলে নেব। যা অবস্থা চলছে, আজকে আপনি এই রক্ত দিলেন, কেমন লাগছে, কি বলবেন?
ভালোই লাগছে, রক্ত দেওয়া তো ভালো, মানুষের উপকারই হবে, সেই জন্যে আমরা যদি কিছু করতে পারি তো ভালোই।
আর আপনার নাম?
পম্পা সাউ।
এখানে শুভ সন্ধ্যায় আজকে একটা মহান কাজ, কেমন লাগছে? প্রতি বছর দেন। আপনার নাম? হ্যাঁ, শুভ সন্ধ্যায় আজকে একটা মহান কাজ, কি বলবেন?
রক্তদান শিবির আমরা করেছি। আসলে এই যে প্রচণ্ড গরমে আপনারা সবাই জানেন যে মোটামুটি রক্ত একটা অভাব দেখা যায়, ওই জন্য হঠাৎ করে মানে এই সংকটের কথাটা আমরা জানার পর হঠাৎ করেই আমরা মানে কোনো প্ল্যান প্রোগ্রাম না করে আমাদের নির্ধারিত প্রোগ্রামের বাইরে গিয়ে হঠাৎ করেই আমরা এই রক্তদান শিবিরটা করে ফেললাম, যাতে অন্ততপক্ষে কিছু রক্তর প্যাকেট আমরা গভর্নমেন্টের কাছে দিয়ে দিতে পারি সরকারি ব্লাড ব্যাংকে, যাতে কিছু পেশেন্টের সুবিধা হয়।
কতজন রক্ত দিন?
আপাতত 25 জন মতন রক্ত দিয়েছে।
তার মধ্যে 19 জন পুরুষ, 6 জন মহিলা। আর এ প্রসঙ্গে আরেকটা কথা বলি যে আমাদের অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের যারা ব্লাড নিতে এসছেন তাদের কাছে, কারণ এই প্রচণ্ড গরমে আমরা অনুরোধ করেছিলাম যে সন্ধেবেলায় যাতে রক্তদান শিবিরটা হয় বিকেল থেকে, এবং ওনারা সেই অনুরোধ রেখেছে। এবং আমার মনে হয় চন্দননগরের ইতিহাসে বা বলুন হুগলি জেলার ইতিহাসে এই প্রথম কোনো রক্তদান শিবির যেটা বিকেলবেলায় হচ্ছে। 4টে থেকে আমাদের আরম্ভ হয়েছে, এখনও চলছে।
কতজন কোন ব্যাংক নিচ্ছে?
আমাদের সরকারি হুগলি এই চুঁচুড়া হসপিটালের ব্লাড ব্যাংক ওরাই নিচ্ছে।
আচ্ছা
আমরা বেসরকারি জায়গায় যাই না, আমরা সবসময় সরকারিতেই থাকতে পছন্দ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পীযূষ চক্রবর্তী। আসলে নামটা নয়, বোরো কাবারীপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটি, এটাই হচ্ছে নাম।
ধন্যবাদ।
আমাদের কাউন্সিলর।